আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা জমিনকে হারাম করে দিয়েছেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে হারাম করে দিয়েছেন। এই জমিন জমিন জমিন, তোমরা আম্বিয়া কেরামের জিসিম, আম্বিয়া কেরামের শরীরগুলো টাচ করতে পারবা না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীগণ জিন্দা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে খানা খাদ্যের ব্যবস্থা করে। আওয়াজ করে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দাওয়াত দিয়েছেন নবীকে বেঈমানের দলেরা, কাফেরের দলেরা কত না লাঞ্ছনা বিঞ্ছনা দিয়েছে। তদ্রূপ আমার নবী রহমাতুল লিল আলামিন নবী দিন থেকে, ধর্মের থেকে দূরে চলে যায় নাই। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীর তিনার কাম ছিল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিল দিন ধর্মকে বাঁচানোর জন্য, উম্মতে মুসলিমাকে জান্নাতমুখী করার জন্য। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আরেকটু জোরে। আমরা হুসাইনি মুসলমান না বাবা? আবার জোরে হবে না কম হবে? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেরা পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। জোরে বলে আমার নবী রহমাতুল লিল আলামিন, নবী রহমাতুল লিল আলামিন নবী জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে স্লোগান দিতেছে। জোরে জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখন একদল আছে, তারা বলে আমাদের নবী নাকি মুর্দা। আমাদের নবী কি মরছে? আরেকটু জোরে বলে মরছে? নবিয়ুন হাইয়ুন ইউরজাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরা জিন্দা। আজকে তারিখ পর্যন্ত তিনাদের কবরের ভিতরে, তিনাদের রওজার ভিতরে খানা খাদ্যের ব্যবস্থা করা হয়। জোরে বলি সুবহানাল্লাহ।